এইরকম ওয়েদারে ফুলকো ফুলকো লুচি কার না খেতে ইচ্ছে করে। বাড়ি থেকে চলে যাবার আগে ভালো মন্দ রান্না করে থালা সাজিয়ে সবাইকে খেতে দিলাম। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? এখন কিন্তু সকাল ওই 7:30টার মতো বাজে, আর সকাল থেকে বেশ ভালোই কুয়াশা আছে। রোদ্দুর আজকে বেরাবে নাকি জানি না, তবে বাড়িতে আজকে অনেক কাজ আছে। বাইরে এরকম পরিবেশ দেখে ইচ্ছে হলো সকাল সকাল গরম গরম লুচি খেতে, তো সেই জন্য ময়দা মেখে লুচি ভাজতেও শুরু করে দিয়েছি। আর লুচিগুলোও সেরকম হচ্ছে ফুলকো ফুলকো লুচি। ভাবছি লুচিটাকে খাওয়ার জন্য কি তরকারি বানানো যায়, আর এই সকালে না এত শীতের মধ্যে অন্য কোনো তরকারি করতেও ইচ্ছে করছে না, তাই ভাবছি একটুখানি সিমুই বানিয়ে নেব। সিমুই আর ফুলকো ফুলকো লুচি খাওয়া হবে সকালবেলার টিফিনে। সেদিন যে বাড়িতে ঘি বানিয়েছিলাম, ওই ঘিতেই প্রথমে কাজু কিশমিশগুলো ভেজে নিচ্ছি। সিমুই বানাতে তো কাজু কিশমিশ লাগবে। ওই সিমুইগুলোকে হালকা করেই ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, কারণ মিষ্টুকেও যেহেতু একটুখানি খাওয়াবো তাই কড়া করে আর ভাজিনি। আর বাড়িতে খানিকটা লিকুইড দুধ ছিল, আর তার সঙ্গে একটুখানি আমুল দুধও দিয়েছি। হয়ে গেছে, ওপর থেকে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো, এবারে নামিয়ে নেব। আর এমনিতে তো শীতকাল, তার উপরে আবার সিমুই যদি একটু সময় রেখে দিই আরও ঠান্ডা হয়ে জমাট বেঁধে বসে যাবে। তার থেকে বরং গরম গরম লুচির সঙ্গে গরম গরম সিমুই সকালবেলা টিফিনে সবাইকে খেতে দিয়ে দিই। ঘরের ভেতরে লুচি আর সিমুইটা যখন নিয়েছিলাম না, তখন যেন মনে হলো একটুখানি অন্ধকার লাগছিল, তাই বাইরে বেরিয়ে এসে একটুখানি আলোর দিকে দেখা। বাড়ির সবাইকে তো খেতে দিয়ে এসেছি, আর এদিকে বাইরে বসে আমিও খেয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেকক্ষণ পর, মানে ওই সকাল এখন 11টা মতো বাজে, আর মিষ্টুও স্কুল চলে গেছে। মিষ্টু যেহেতু স্কুল গেছে সেই কারণে ও ভাত খেয়ে গেছে, তবে সবগুলো তরকারি হয়নি, ওই দুটো মতো তরকারি হয়ে গেছে, ওকে ওটাই খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। এরপরে আর বাদবাকি রান্নাগুলো করব। আর সকালবেলা তো কুয়াশা ছিল বলে রোদ্দুর বেরাবে নাকি জানি না, তারপরে বেলা হতে দেখলাম হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে। সেই কারণে অনেকগুলো জামা কাপড় আগেই কেচে মেলে দিয়েছি, যদি রোদটা ঠিকঠাক না লাগে তাহলে হয়তো জামা কাপড়গুলো শুকোবে না বলে। আর এখন এই যে আমি স্নান করে এলাম, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে দুপুরে কিন্তু অনেকগুলোই রান্নাবান্না হবে, আর কালকে কিন্তু বাড়ি থেকে চলে যাব। তো কোথায় যাব কি ব্যাপার তোমরা পরের ব্লগেই জানতে পারবে। সেই কারণে আজকে অনেক কিছু দুপুরে রান্নাবান্না করব। তো এখন এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো বাড়িতে যাই, গিয়ে আর বাদ বাকি রান্নাগুলো করে নিই। খানিকক্ষণ আগে বাজার থেকে দেশি মুরগি কিনে পাঠিয়েছে, তো আগে একটুখানি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। কিছুটা মশলা করা হয়ে গেছে, আর খানিকটা মশলা আছে, ওটাকে শিলনোড়ায় বেটে নেবো। তার আগে মাংসটাকে খানিকক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিই।
মাংসের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, খানিকটা পরিমাণে পেঁয়াজ কুচোনো আর দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেল যে কোনো তরকারিতে পড়লে রান্নার তো অন্যরকম টেস্ট হয়, বিশেষ করে সর্ষের তেল দিয়ে মাংসটা রান্না করলে তার আলাদাই টেস্ট হয়। তো যাই হোক, মাংসটাকে ম্যারিনেট করে নিই। এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি কিছুটা মশলা করে নেব, কারণ মশলাটা করতে বাকি আছে। আজকের এই মাংস তরকারিটায় আলু পেঁপে দুটোই দেবো, কারণ পেঁপেটা দিলে একটা সুবিধা কি, দেশি মুরগি যেহেতু রান্না করতে সময় লাগবে, আর এটা এমনি দেশি নয়, গ্রামের দিকে যেটা আমরা কক মুরগি বলে চিনি, এটা কিন্তু সেই কক মুরগি। তো সেই কারণের জন্য অনেকক্ষণ রান্না করতে সময় লাগে, মানে মাংসটা সেদ্ধ হতে সময় লাগে অনেকটা, তাই জন্য একটুখানি পেঁপে দিয়েছি। তো পেঁপে এমনিতে এমনিতে খাওয়া তো ভালো, আর তাছাড়া মাংস তরকারিতে দিলে মাংসটা সেদ্ধও হবে ভালো, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁপে আলুটা দিয়ে হালকা করে লবণ দিয়ে ওগুলো ভেজে তুলে রাখলাম। তারপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লালভাবে ভেজে নেওয়ার পর এরপর আদা রসুন বাটা মিলে 3 চামচ মতো দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলাকে ভালো মতো করে ভেজে নেব তেলের মধ্যে। আর একটা বাটির মধ্যে লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর খানিকটা জিরের গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, তো ওই মিশিয়ে রাখা মশলাটাও দিয়ে দিলাম। তারপর খানিকক্ষণ মশলাটাকে কষে নিলাম। এরপর আগে থেকে ম্যারিনেট করে রাখা যে মাংসটা ওটা দিয়ে দিলাম। দিয়ে কম তাপে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব, কারণ এই মাংসটা সেদ্ধ হতে তো অনেক সময় লাগবে, তাই রান্না করতেও অনেকটা সময় লাগবে। তাই কম তাপে করলে মানে সেদ্ধটাও ভালো হবে আর রান্নাটাও করতে সুবিধা হবে। মাংস কিন্তু অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম, মানে 15-20 মিনিট ধরে। এরপর আগে থেকে ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। আর এ পাশের কড়াইতে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, নতুন ছোটো ছোটো আলু ছিল ওগুলোকেই ভাজতে বসিয়ে দিয়েছি। এই নতুন আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আগে তো বলেছিলাম মিষ্টু যাওয়ার আগে দুটো তরকারি রান্না করেছিলাম, তো কী কী রান্না করেছি বলে দিই। মাছের তেল দিয়ে মূলো শাকের চচ্চড়ি আর খানিকটা মাছের মাথা ছিল, মাছের মাথা আর মুগ ডাল আলু দিয়ে তরকারি করেছি। মাংসটা কষাতে কষাতে জল কিন্তু শুকিয়ে এসছে, মানে মাংস থেকে যে জলটা বেরিয়েছিল ওটা কিন্তু শুকিয়ে এসছে। এবারে পরিমাণ মতো আমি মশলা জল দিয়ে দিলাম। কম তাপে ঢাকনা লাগিয়ে মাংস তরকারিটাকে হতে দেবো। আর ওদিকটায় আমার কিন্তু আলু ভাজাটা হয়ে গেছে। এপাশে আমি টমেটোর চাটনিটা বসিয়েছি, চাটনিটা হয়ে এসছে, আর একটুখানি হলে হয়ে যাবে। তবে টমেটোর শুধু না, টমেটোর সঙ্গে খেজুরও দিয়েছি। এই মাংস তরকারিটা রান্না করতে কিন্তু প্রায় 1 ঘন্টা সময় লেগেছে আমার। রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম, এটা কিন্তু বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো। তো এবারে এই যে বাটির মধ্যে নিয়ে নিলাম। দুপুরের সমস্ত রান্নাবান্না কিন্তু পুরো কমপ্লিট।
রান্না করার পর যত থালা বাসন বেরিয়েছিল সমস্ত কিছু ধুয়ে গুছিয়ে রেখে দিয়ে এলাম। আর মিষ্টুর পাপা এখনও আসেনি, আর ও এলেই একসঙ্গে খেতে বসবো। সেই কারণের জন্য সকালবেলার যে জামা কাপড়গুলো তো তাড়াতাড়ি কেচে মেলে দিয়েছিলাম বলে, আর বেলা হতে রোদ্দুরটা বেশ ভালো হয়েছিল বলে জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে। ভাবলাম জামা কাপড় যখন শুকিয়ে গেছে বরং ভাঁজ করে নিই, যতটা কাজ এগিয়ে রাখবো ততটাই ভালো। আর তাছাড়া আজকে খুঁটিনাটি কাজকর্ম বাড়িতে মানে অনেক কিছুই আছে, কারণ কালকে যেহেতু যাব তো সেই কারণের জন্য আগে থেকে সমস্ত কাজকর্ম গুছিয়ে রাখতে হবে। মিষ্টুর বাবা কিন্তু চলে এসছে, আজকে আর বাইরে বসে খাইনি, কারণ বারান্দাটায় বেশ ভালোই রোদ্দুর লাগছে। তো থালার মধ্যে কি কি আছে বলে দিই। আলু ভাজা, মূলো শাকের চচ্চড়ি, তারপর আছে মাছের মাথা দিয়ে মুগ ডালের তরকারি, আর মাংসের ঝোল, চাটনি, ভাত। বাড়ি থেকে চলে যাবার আগে সবাইকে থালা ভর্তি করে ভালো মন্দ বানিয়ে খাওয়ালাম। তো এখন এই যে আমি এদিকটায় খেতে বসছি, ওদিকে মিষ্টুর বাবা খেতে বসছে।